নমস্কার বন্ধুরা, আটটা টু বার্তা সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্তমানে ration card এর কিছু নতুন ফিচার্স লঞ্চ হয়েছে, যেগুলোর মাধ্যমে এখন খুব সহজে আধার অথেন্টিকেশনের মাধ্যমে আমরা আমাদের ration card এর আবেদনগুলো করতে পারবো। যেমন ধরুন form number four, form number five এবং ফর্ম নাম্বার এইট, এই সমস্ত যে সমস্ত ফর্মগুলোর যে কাজগুলো ছিল সেগুলো এখন খুব সহজে আধার অথেন্টিকেশনের মাধ্যমে করতে পারছি। পুরনো যে প্রসেসে আমরা আবেদন করতাম সেই প্রসেস যদি আপনারা এখন ফলো করেন তাহলে দেখবেন যে আপনারা আবেদন করতে পারবেন না। যেমন ধরুন এক্সিস্টিং অ্যাপ্লিকেশনে গিয়ে যখন প্রোফাইল ওপেন করতে যাবো তখন দেখবেন চারশো চার কোড দিয়ে টেম্পোরারি স্টপের লেখা আছে। তো এখন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাকে আবেদন করতে হবে নতুন ration card এর জন্য। যেমন ধরুন আপনার বাচ্চার হয়তো নতুন ration card এর জন্য আবেদন করতে চাইছেন, বা হয়তো আপনার ফ্যামিলির কিছু জনের ration card আছে, কিছু জনের নেই, এক্ষেত্রে আপনারা ration card তাদের বের করতে চাইছেন, এই সমস্ত আবেদনগুলো। তারপরে আপনার ration card এর ভুল সংশোধন বলুন বা ration card এর ক্যাটাগরি চেঞ্জ, আপনার ফায়ার সব চেঞ্জ অর্থাৎ ডিলার চেঞ্জ, এই সমস্তগুলো কিন্তু আপনারা এখন আধার অথেন্টিকেশনের মাধ্যমে করতে পারবেন। কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে এরকমই ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্টে আপনারা ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। ওপেন করে নিতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে এন্টার করতে পারবেন। এখানে আসার পরে সরাসরি আপনাদেরকে সিটিজেন হোমে চলে যেতে হবে। সিটিজেন হোমে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে সরাসরি আপনারা যাবেন ration card সম্পর্কিত কর্নার অর্থাৎ ration card রিলেটেড কর্নারে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম ধরনের অপশন আপনার সামনে আসবে। এখানে দেখুন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো সেলফ সার্ভিসে গিয়ে আপনারা কি কি করতে পারবেন সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ধরুন ফ্যামিলি সেপারেট, এটা এখন বন্ধ আছে পরিবার বিভাজন, এটাতেও কোড দিচ্ছে একটা চারশো চার এবং টেম্পোরারি স্টপের লেখা আছে। তো এটা খুলবে হয়তো আশা করি কিছুদিন পর। তো এখানে বাকি যে সমস্ত অপশানগুলো আছে এগুলোর কাজ আমি অলরেডি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে দেখায় যে নতুন প্রসেসে কীভাবে ration card এর আবেদন করতে হচ্ছে। তো এখানে ration card কর্নারে ওপেন করলেন, ওপেন করার পর আপনাদের একটুখানি অপেক্ষা করতে হতে পারে সার্ভার ইস্যুর জন্য। অফিসিয়াল অনুমোদন প্রয়োজন পরিষেবা, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে এবার ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে এন্টার আধার নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে বলি, যদি আপনার বাচ্চার আধার কার্ডের জন্য সরি আপনার বাচ্চার ration card এর জন্য আপনি আবেদন করেন, সেক্ষেত্রে এখানে বাবার কিংবা মায়ের অর্থাৎ এক্সিস্টিং ফ্যামিলিতে যে কোনো একটা মেম্বারের আপনার কিন্তু আধার কার্ডের নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। এখানে সমস্ত ইনস্ট্রাকশানগুলো লেখা আছে, অবশ্যই এগুলো পড়ে নিলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো যেহেতু আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি তাই পড়ে সময় নষ্ট করবো না। এখানে সরাসরি আমি একটা আধার নাম্বার এন্টার করে দেবো। দেন আধার নাম্বার এন্টার করার পর আমাদেরকে এখানে ডিক্লারেশন দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে I have agree করতে হবে। তারপর এখানে আমাদেরকে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে আধার আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই ওটিপি সেই নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনাকে এখানে এন্টার করতে হবে। যার আধার নাম্বার ওখানে দেবেন তার অবশ্যই চেক করবেন যে তার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা বা কোন নাম্বারটা লিঙ্ক আছে সেটা জেনে নেবেন। তারপর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দেন সেন্ড ওটিপি ক্লিক করার পর এখানে ওটিপি এন্টার করবেন। আপনার মোবাইলে যে ওটিপিটা এসছে সেটা এখানে এন্টার করে নেবেন। আমি আগে এন্টার করে নিই, seven eight eight six. Okay, তো এরপর এখানে সাবমিট ওটিপিতে আমরা ক্লিক করবো। সাবমিট ওটিপি এখানে ঠিক এরকম ধরনের ইন্টারফেস আসবে এবং এখানে ডিটেলসটা দেখাবে। আপনি যার আধার কার্ড দিয়ে লগ ইন করলেন তার সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন। তো এখানে লেখা আছে দেখুন, উপরোক্ত ration card আপনার কিনা সেটা এখানে হ্যাঁ এবং না এই উত্তরটা আপনাকে দিতে হবে। তো এখানে ইয়েস করবেন, যদি ইয়েস হয়ে থাকে তো ইয়েস করবেন এবং এখানে পরবর্তীতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে সম্পূর্ণ ড্যাশবোর্ডটা ওপেন হবে দেখুন। তো এখানে কি কি ফর্মের আপনারা কাজ করতে পারবেন। ফর্ম নাম্বার ফোর, অর্থাৎ পরিবারে কিছু সদস্যের ration card আছে, কিছু জনের নেই। ফর্ম নাম্বার ফোর মানে আপনার বাচ্চার ration কার্ডের আবেদন বলুন বা ফ্যামিলির হয়তো কারোর ration card নেই, সেটা হয়তো আপনি আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা ফর্ম নাম্বার ফোর ইউজ করবেন। ration কার্ডের নাম, ঠিকানা এই সমস্ত কিছু পরিবর্তনের জন্য ফর্ম নাম্বার ফাইভ সিক্স দুটো একসঙ্গে দেওয়া আছে দেখুন। আর সব পরিবর্তন এই সমস্ত কিছু কিন্তু আপনারা করতে পারবেন। ফর্ম নাম্বার সেভেন হচ্ছে সমর্পণের জন্য, অর্থাৎ আপনার স্যালেন্ডারের জন্য ইউজ করা হয় এবং ফর্ম নাম্বার এইট ক্যাটাগরি চেঞ্জের জন্য ইউজ করা হয়। চোদ্দো নাম্বার ফর্ম আপনার পরিবারের যে কার্ড বা আপনার একটা পরিবার থেকে আর একটা পরিবারের ট্রান্সফার বা বিবাহ সূত্রে হয়তো কোনো মেয়ে বিয়ে হয়ে গেছে, তার কার্ডটা হয়তো শ্বশুর বাড়িতে ট্রান্সফার করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার চোদ্দো ইউজ করে আমাদেরকে সেই কাজটা করতে হয়। বার্ধক্যজনিত যদি আপনি রেশন আনতে যেতে না পারেন তাহলে বা হয়তো বাচ্চা ছেলে নমিনি আপনারা অ্যাড করে অন্য কাউকে দিয়ে আপনার রেশন তোলাতে পারবেন, সেটা হচ্ছে ফর্ম নাম্বার পনেরোর মাধ্যমে করা যায়। তো এখানে আমরা দেখব ফর্ম নাম্বার চার এবং কিভাবে আমাদের বাচ্চার ration কার্ডের জন্য আবেদন করতে হয় সেটা এই ভিডিওর মাধ্যমে দেখব। পরবর্তীতে বাকি যে সমস্ত ফর্মগুলো আছে সেগুলো একই প্রসেস, মানে মোটামুটি একই প্রসেস আপনার হবে, তবে বাকি যে সমস্ত ফর্মগুলো আছে এগুলো যেমন ফর্ম নাম্বার চোদ্দো, ফর্ম নাম্বার এইট, এগুলোর আবেদন আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আসার পরে আমাদেরকে ফর্ম নাম্বার ফোর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন, ক্লিক করুন তো ক্লিক করবেন। তো ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে ফর্ম নাম্বার বা আপনার ফর্ম নাম্বারটা দেখে নেবেন। ফর্ম নাম্বার ফোর এসে দেখুন এখানে আধার কার্ডটা আপনি যার আধার কার্ড দিয়ে লগ ইন করলেন তারটাই দেখাবে এবং এখানে মোবাইল নাম্বারটা দেখাবে যে মোবাইলে আপনার ওটিপি গেল। এখানে সেগুলো চেক করে আপনারা নেক্সট পরবর্তীতে এখানে নেক্সট অপশানে ক্লিক করে, যখনই নেক্সটে আপনারা ক্লিক করবেন তখন দেখবেন ঠিক এরকম ধরনের কয়েকটা স্টেপ আপনার সামনে আসবে। যেমন ধরুন মেম্বার ডিটেলসগুলো আপনি দেখতে পাবেন, বেনিফিশিয়ারি ডিটেলস এখানে দিতে হবে, অ্যাড্রেস এবং এখানে এফআরএ সিলেকশন অর্থাৎ আপনার ডিলার সিলেকশন করতে হবে এবং আপলোড ডকুমেন্টস। এই কয়েকটা স্টেপ নিয়ে আপনাকে কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো নিচের দিকে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বর্তমান আপনার যে ফ্যামিলিতে যে সমস্ত মেম্বারগুলো আছে সেগুলো টোটালটা এখানে শো হবে। এবার সরাসরি আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন।
তো নিচে দিয়ে স্ক্রল করে এলে এখানে দেখতে পাবেন নেক্সট, অর্থাৎ পরবর্তী ধাপে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। তো এখানে সরাসরি আপনারা নেক্সটে ক্লিক। তো এবার আপনার ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনি পেজ পাবেন। এখানে দেখুন আধার কার্ড, অর্থাৎ যার আবেদন করবেন তার আধার কার্ড এন্টার করতে পারেন এখানে। আর যদি বাচ্চা হয়ে থাকে তাহলে বার্থ সার্টিফিকেট আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। বার্থ সার্টিফিকেট সিলেক্ট করার পর এখানে আপনি বার্থ সার্টিফিকেট নাম্বারটা দেবেন এবং এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটা আবারও একবার টাইপ করবেন এবং তারপর ভেরিফাইয়ে ক্লিক করবেন। ওকে, তো এখানে আধার নাম্বারটা দেবেন। আধার নাম্বারটা দেওয়ার পর এখানে enter your Aadhaar card number এবং এখানে আরেকবার আধার কার্ড নাম্বারটা এন্টার করে ভেরিফাই আপনি ভেরিফাই করলে কিন্তু আপনি পরবর্তী যে স্টেপ সেখানে এগিয়ে যাবেন। তো সর্বপ্রথম আমি এখানে যেহেতু বাচ্চার ration card এর জন্য আবেদন করব তাই বার্থ সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো বার্থ সার্টিফিকেট দিয়ে যখনই আপনারা ভেরিফাই ক্লিক করবেন তখন দেখবেন ঠিক আপনার বাচ্চার যে সমস্ত ডিটেলসগুলো সেগুলো টোটালটা এখানে চলে আসবে। যেমন ধরুন নাম, জন্ম তারিখ, এখানে আপনার বাচ্চার জেন্ডার, এই সমস্ত কিছু আসবে। এবং এখানে যেটা আপনাদেরকে এখানে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে জাতি নির্বাচন করুন। দেখছেন এখানে কাস্ট আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যদি জেনারেল হয়ে থাকে জেনারেল, এসসি হলে এসটি এবং ওবিসি হলে ওবিসি, যেটা হবে আপনারা সেটা সিলেক্ট করবেন। এবং এখানে দেখুন অভিভাবকের নাম আসবে, সেটা আপনারা দেখে নেবেন, যেটা আধার কার্ড অনুযায়ী আপনার সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। এবং সেই অভিভাবকটা কে হচ্ছে সেটা যদি ফাদার্স হয়ে থাকে ফাদার্স সিলেক্ট হয়ে থাকবে দেখবেন, আদার্স যদি হয়ে থাকে তাহলে আদার্স আপনাকে এখানে সিলেক্ট করতে হচ্ছে। এরপরে নিচের দিকে অপশন পাবেন আপনারা, যেমন ধরুন যদি প্রতিবন্ধী হয়ে থাকে কোনো কারণবশত প্রতিবন্ধী আপনাকে এখানে সিলেক্ট করার অপশন দেওয়া হচ্ছে, কুষ্ঠব্যাধি এবং অন্যান্য অপশনগুলো আপনারা পাচ্ছেন। যদি এগুলোর মধ্যে কিছুটা না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে সরাসরি আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে পরবর্তী পেজে আপনারা এগিয়ে যাবেন। তো নেক্সট করে যখন পরবর্তী ধাপে আপনারা এগাবেন তখন দেখবেন এখানে আপনার অ্যাড আনাদার মেম্বার, অর্থাৎ এর সঙ্গে যদি আপনি আরও মেম্বারের আবেদন করতে চাইছেন সেক্ষেত্রে একসঙ্গে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন অ্যাড আনাদার মেম্বারে গিয়ে একই প্রসেসে। ওকে, যদি একজনের একটা বাচ্চারই আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে সমস্ত ডিটেলসটা আপনার শো হবে, অবশ্যই একবার দেখে নেবেন। তারপর এখানে নিচের দিকে এসে ডিক্লারেশনে আপনারা টিক দিয়ে দেবেন। নিচের দিকে একটা চেকবক্স পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করবেন এবং এখানে টিকমার্ক দেবেন এবং এখানে টিকমার্ক দেবেন। তারপর পরবর্তী পেজে আপনারা এগিয়ে যাবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কনফার্ম চাইছে, দেখুন এখানে ইয়েস করবেন এবং পরবর্তীতে এগিয়ে যেতে অপশন আপনারা পাবেন অ্যাড্রেস ডিটেলস। অ্যাড্রেস ডিটেলসে আসার পরে দেখবেন অনেকটাই ফিল আপ হয়ে থাকবে। এখানে ধরুন রাস্তার নাম, এটা পাড়ার নামটা আপনাকে এখানে দিয়ে দিতে হচ্ছে। এখানে আপনার ডিস্ট্রিক্টটা হয়ে থাকবে, দেখবেন ব্লক অলরেডি এখানে সিলেক্ট হয়ে থাকবে, যেহেতু আপনার এক্সিস্টিং ফ্যামিলি যারা আছেন তাদের অ্যাড্রেসগুলো এখানে শো হবে, সে কারণে এখানে আপনাদেরকে নতুন করে ফিল আপ করার কিছু নেই। যদি এইগুলো আপনার খালি থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমার ফ্যামিলিতে সম্পূর্ণ ঠিকানাটা বিবরণ দেওয়া আছে তাই এখানে অটোমেটিক্যালি কিন্তু সেই ঠিকানাগুলো চলে আসছে। যদি বাচ্চার আলাদা ঠিকানা হয়ে থাকে সেক্ষেত্রে বা হয়তো আপনার কোনো আলাদা ঠিকানা আপনি দিতে চাইছেন ration card এ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা সেটা কারেকশন করতে পারেন বা চেঞ্জ করতে পারেন। এখানে ধরুন পুলিশ স্টেশন সিলেক্ট করতে বলা হচ্ছে, এখানে ক্লিক করবেন, আপনার ওই এরিয়ায় যত পুলিশ স্টেশন আছে সমস্তটা এখানে পেয়ে যাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন। দেন এবার সরাসরি নিচের দিকে এসে নেক্সট বা পরবর্তী অপশানে আপনারা এগিয়ে যাবেন।
পরবর্তী অপশান হচ্ছে আপনার ডিলার। এখানে রেশনের দোকান নির্বাচন করুন লেখা আছে দেখুন। তো এখানে শুধু আপনার ডিলারের নামটা শো হবে দেখবেন, অবশ্যই সেটা মিলিয়ে নেবেন এবং তারপর পরবর্তী বা নেক্সট ধাপে আপনারা এগিয়ে যাবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন আপনারা অপশান পাবেন ডকুমেন্টস আপলোডের। তো এখানে আপনার ডকুমেন্টস অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেটটা সেটা স্ক্যান করে আপনাকে এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। বার্থ সার্টিফিকেটটা আপলোড করবেন, আপলোড করার পর সাবমিট ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার যে আবেদনটা সেটা ফাইনালি আপনি সাবমিট করতে পারবেন। ঠিক এই প্রসেস অনুযায়ী কিন্তু এখন আপনারা আবেদন করতে পারবেন নতুন ration card এর জন্য বা আপনার বাচ্চার ration card এর জন্য, বা হয়তো আপনার পরিবারের কারোর ration card এর প্রয়োজন বা কিছু জনের আছে কিছু জনের নেই, ক্ষেত্রে কিন্তু আপনারা ফর্ম নাম্বার ফোর দিয়ে ঠিক এই প্রসেসে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার তিরিশ দিনের মধ্যে বা হয়তো পনেরো দিনের মধ্যে আপনার আবেদনটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ration card নাম্বার আপনার শো করবে। এবার প্রশ্নটা হচ্ছে যে আমার ration card এর স্ট্যাটাস আমরা কীভাবে চেক করব। এটার জন্য আমাদেরকে হোমে চলে যেতে হবে। তো হোমে আসার পরে দেখতে পাবেন নিচের দিকে এখানে স্ক্রল করলে দেখতে পাবেন চেক স্ট্যাটাস, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস সেটা চেক করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আসবে আপনার পেজ। তো এখানে ঠিক সরি এখানে আমার লগ ইন হয়েছিল তাই লগ আউট করে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনাদের সামনে ঠিক এরকম ধরনের অপশন আসবে। এখানে শুধু সরাসরি আপনারা যে আধার কার্ডটা দিয়ে আপনারা আবেদন করলেন সেই আধার কার্ডটা এখানে এন্টার করবেন বা আপনার মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখিয়ে দেবে সেটা অ্যাপ্রুভ আছে নাকি পেন্ডিংয়ে আছে। তো ঠিক এই প্রসেসে আপনাদেরকে আবেদন করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। পরবর্তী যে সমস্ত ফর্মগুলো আছে সেগুলো ফিল আপ করে আমি নেক্সট ভিডিওটা আপনাদেরকে দেখাতে চলেছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।